যে বাতাস ছুঁয়ে যায় হাহাকার তার আদল গায়, সে বাতাস আমায় চেনে না। শারদীয় শুভেচ্ছা সবাইকে। কাশফুল নিয়ে বা শরৎকাল নিয়ে কোনো কবিতা বলবো না, যে পরিস্থিতি তাতে অন্য ধরনের কবিতা আমি আজকেই লিখেছি, আমি সেই কবিতাটাই পড়ব। কবিতার শিরোনাম এইসব রাত এইসব দিন। এখন আর কোনো বিকল্প পথ নেই। অতীতে যা ফেলে এসেছো চিরতরে ফেলে এসেছো, বর্তমান তোমার ভালো লাগে না। প্রত্যেকটা মানুষের মধ্যে ধানের খোলসের মতো অমসৃণ ভদ্রতা, ভণ্ডামি, শিশুদের মাঝে ভাড় ভাড়ামি, লজ্জায় কুঁকড়ে যেতে হয়। যে শহরে বিচরণ করছো যেন মিশ্রিত অন্ধকার, গলিত অন্ধকার, দূর আকাশ থেকে জ্যোৎস্না নামে কলঙ্ক চুয়ে পড়ছে। পলায়নের পথ নেই, বিকল্প পথ নেই। সোজা সাপটা কিছু বলতে পারছো না, শ্রবণ শক্তিতে মোহর আটা, শুধু জুঁই ফুলের গন্ধ। প্রিয়জনের মৃতদেহ থেকে লোবানের গন্ধ, জুঁই ফুলের গন্ধ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।